দেশ প্রবাসী সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে কথা বলবো হচ্ছে ক্লিক ডে সম্বন্ধে এবং হচ্ছে nulla osta আপডেট নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা প্রথমবারের মতো আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো প্রথমেই বলে নেই, ইতালি গভর্নমেন্টের যে ফ্লুসি ঘোষণা ছিল সেটা 2025 সালে দুইটা ধাপে হওয়ার কথা। দ্বিতীয় ধাপ অলরেডি সময় চলে এসেছে। আগামী জুলাইয়ের 1 থেকে 31 তারিখ পর্যন্ত আপনারা ফাইল সাবমিট করতে পারবেন, যেটা ক্লিক ডে হবে অক্টোবরের 1 তারিখ। তো এখানে শুধুমাত্র হচ্ছে সিজনালের আবেদন করা যাবে। যারা হোটেল অ্যান্ড ট্যুরিজম অর্থাৎ পর্যটন সেক্টর আবেদন করবেন তারা নির্দিষ্ট মালিকের মাধ্যমে আবেদন করতে পারেন। অনেকে বলতে পারেন যে ভাই ফাইল কি আমাকে জমা করতে হবে না? আপনার কোনো ফাইল জমা করতে হবে না। আপনি যার মাধ্যমে আবেদন করবেন সেই মালিকে আপনার নামে সকল ডকুমেন্ট, তার কোম্পানির ডকুমেন্ট, যা যা প্রয়োজন, তার বাসার কাগজ সবকিছু মিলিয়ে সে আপনার নামে একটা ফাইল সাবমিট করবে। অনেকে প্রশ্ন করতেন ভাই কি পরিমাণ কোঠা বা কি পরিমাণ আবেদন হবে। তো এখানে আবেদনের তো কোনো লিমিট নেই, কিন্তু ফ্লুসির যে ঘোষণা আছে সেখানে আপনার বলা আছে 20%, অর্থাৎ 2025 সালে ঘোষিত ডিক্রিত ফ্লুসির 20% এখানে কোঠা থাকবে। তো আপনারা সঠিক মালিকের মাধ্যমে আবেদন করতে পারেন। পর্যটন খাতের বিষয়টা হচ্ছে, যেহেতু ইতালি ট্যুরিজম সেক্টর দ্বারা পরিচালিত, ইতালিতে আপনার ট্যুরিজমের অর্থাৎ ট্যুরিস্টের আনাগোনা বেশি, সেই হিসাবে এই সেক্টরগুলোতে বিশেষ করে গ্রীষ্ম সিজনে অর্থাৎ গরমের সময় অনেক বেশি লোকের চাহিদা, লোকবলের চাহিদা থাকে, যার প্রেক্ষিতে আপনার এই সেক্টরগুলোতে লোক বেশি থাকে সিজনালে। আর দ্বিতীয়ত হচ্ছে সিজনালের নুল্লা ওস্তাগুলো খুব দ্রুত বের হয়। অনেকে প্রশ্ন করেন ভাই নুল্লা ওস্তা ওঠা শেষ কিনা। নুল্লা ওস্তা ভাই ওঠা শেষ না, কারণ যেহেতু এটা ধীরে ধীরে একটা প্রক্রিয়া। বিশেষ করে আপনার যেগুলো সিজনাল সেক্টর সেগুলো একটু দ্রুত হয়। যারা স্পন্সর বা ডোমেস্টিকের হয় সেক্ষেত্রে অনেক সময় হয়, দীর্ঘায়িত হয় সময়টা, কারণ স্পন্সর এবং হচ্ছে ডোমেস্টিকের যে বিষয়গুলো সেগুলো অনেকটা যাচাই বাছাই করার পরে তারা সঠিকভাবে কনফার্ম হওয়ার পরে তারা কিন্তু নুল্লা ওস্তাগুলো সাবমিট করে। আর এখন যে প্রসেসটা হচ্ছে, এবার যে একটা ঘোষণা ছিল একজন মালিক 3টার বেশি আবেদন করতে পারবে না। আর যাদের নুল্লা ওস্তা উঠতেছে, আপনারা অনেকে জমা দিচ্ছেন বাংলাদেশে vfs গ্লোবালে। আপনারা যখন vfs গ্লোবালে জমা দিবেন তখন অবশ্যই মালিকের সাথে যোগাযোগ রাখবেন, কারণ হচ্ছে এখন যে নুল্লা ওস্তাগুলো উঠতেছে সেগুলো আপনার নুল্লা ওস্তা ইস্যুকারী যে কর্তৃপক্ষ, অর্থাৎ হচ্ছে আপনার যে এরিয়া থেকে আপনার নুল্লা ওস্তাটা উঠেছে, সেটা হতে পারে আপনার নেপোলি হতে পারে, কাসেট্টা হতে পারে, বারি হতে পারে, ভেরোনা হতে পারে, বলোনিয়া হতে পারে, ভেনিস, যেই সেক্টর থেকেই উঠুক না, যে অঞ্চল থেকেই উঠুক না কেন, সেই অঞ্চলের প্রেফেক্তুরাতে ইতালি এম্বাসি যোগাযোগ করার পর তারা মালিকের সাথে কন্ট্রাক্ট করে যে আপনার এই শ্রমিকের জন্য আবেদন করেছেন কিনা, আপনার নুল্লা ওস্তাটা উঠেছে কিনা, আপনাকে আনতে চান কিনা, এই ধরনের কনফার্মেশন হওয়ার পর কিন্তু আপনাকে ভিসা দেয়, তার আগে আপনাকে ভিসা দিবে না, নুল্লা ওস্তা যতই অরিজিনাল হোক। আর অনেকে আরেকটা বিষয় প্রশ্ন করেন, ভাই আমরা যারা 24 সালে নুল্লা ওস্তা জমা দিয়েছি, এখনো যাদের পাসপোর্ট আটকা আছে বা অনেকের স্ক্যান কপি রেখেছে, অনেককে মেসেজ দিচ্ছে, তারা মালিকের সাথে কনফার্ম হওয়ার পর কিন্তু তাদেরকে ভিসা দিচ্ছে। আপনাদের জমাকৃত ফাইলগুলো, অর্থাৎ আপনারা যখন vfs গ্লোবালে জমা দিয়েছেন নুল্লা ওস্তার প্রেক্ষিতে আপনাদের মালিকের সাথে যোগাযোগ করে কনফার্ম হওয়ার পর আপনাদের ভিসা ইস্যু হচ্ছে। আর একটা প্রশ্ন যেটা সচরাচর অনেকেই করে থাকেন, ভাই আমি স্পন্সরে আবেদন করেছি, এখন যেহেতু সামনে একটা সুযোগ আছে, আমি কি সিজনালে আবেদন করতে পারবো কিনা, এক বা দুই মালিকের মাধ্যমে আবেদন করতে পারবো কিনা, এটা নিয়ে কোনো সমস্যা আছে কিনা বা জটিলতা আছে কিনা? ভাই এ ধরনের কোনো সমস্যা বা জটিলতা নেই, কারণ হচ্ছে আপনি মালিকের মাধ্যমে আবেদন করতে পারেন। হ্যাঁ, জটিলতা একটা আছে, সেটা হচ্ছে যদি আপনি পূর্বে ইতালিতে থাকেন বা ইউরোপে থাকেন, আপনাকে যদি ইতালি বা ইউরোপ থেকে বের করে দেওয়া হয়, সেক্ষেত্রে তাদের যে ইউরোপীয় কমিউনিকেশন সিস্টেম যে সার্ভার আছে সেখানে যদি আপনাকে রেড এন্ট্রি করে রাখে, সেক্ষেত্রে আপনি ভিসা পাবেন না। নুল্লা ওস্তা যদি ওঠে তারপর আপনি ভিসা পাবেন না, কারণ আপনাকে সেখানে তারা চিহ্নিত করে রেখেছে। আমি যেটা মনে করি যে 2-3 জন মালিকের মাধ্যমে আবেদন করাটা আসলে সমীচীন না, কারণ হচ্ছে আপনার দেখা যায় যে একজন সঠিক বা ভালো মালিকের মাধ্যমে একবার আবেদন করলে আপনার জিনিসটা বিষয় হয়ে যায় অনেকটা ভাগ্যের উপর নির্ভর করে। তো আপনি দুইটা মালিকের মাধ্যমে আবেদন করতে পারেন, এর বেশি যাওয়া উচিত না, কারণ আবেদনের জন্য বাংলাদেশিরা একটা নির্দিষ্ট পরিমাণ ভালো অ্যামাউন্ট একটা টাকা নিয়ে থাকে, যেমন কেউ 20 থেকে 50 হাজার টাকা পর্যন্ত আবেদনের খরচ নিয়ে থাকে। সেই হিসাবে আপনি যদি 3-4 জায়গায় যদি আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনার খরচটা হিউজ হয়ে যাবে। তো আমি এটুকু বলবো যে আপনারা সঠিক মালিকের মাধ্যমে ভালো একজন লোকের মাধ্যমে আবেদন করবেন, যাতে আপনার সবকিছু ভালোভাবে সম্পন্ন হয় এবং হচ্ছে আপনার টাকাটা প্রতারিত না হয়, আপনার টাকাটা যাতে বিফলে না যায়, আপনার মনের আশাটা পূর্ণ হয়। আর সব থেকে গুরুত্বপূর্ণ আরেকটা কথা বলে দিচ্ছি, জুলাই 1 থেকে 31 তারিখ, অর্থাৎ এই 25 সালের 1 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত আবেদন করা যাবে, তার পরবর্তীতে আবেদন করার সুযোগ নেই। যদি কেউ বলে আগস্টে সেপ্টেম্বরে আপনার আবেদন কমপ্লিট করবে বা সময় আছে দীর্ঘায়িত করছে, এই ধরনের কোনো কথা বিশ্বাস করবেন না। আপাতত এখন পর্যন্ত এই ধরনের কোনো সুযোগ দেয়নি, শুধুমাত্র এক মাস 1 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত প্রি ফাইলিং অর্থাৎ ফাইল জমা দেওয়ার সুযোগ আছে। আর যদি কেউ বলে থাকে যে হ্যাঁ আপনার সেপ্টেম্বরে করব, আগস্টে করব, তাহলে এটা সম্পূর্ণ প্রতারণা এবং হচ্ছে আপনার সাথে দুই নাম্বারই করতেছে। যদি এ ধরনের কোনো কিছু হয় পরবর্তীতে সময় বৃদ্ধি করে, সেটা অবশ্যই ইতালি গভর্নমেন্ট প্রজ্ঞাপন বা তাদের যে নোটিশ জারি করে বা নোটিশ দিয়ে জানিয়ে দিবে।
নুলস্তার যে বিষয়টা অনেকে বারবার প্রশ্ন করেন, ভাই নুলস্তা উঠতেছে, যে উঠতেছে না এরকম না। স্পন্সর এবং ডোমেস্টিকের খুবই ধীরগতি, সিজনালের ক্ষেত্রে গতিটা একটু বেশি, কারণ সিজনালটা খুব জরুরি, স্পন্সরটা আপনি দীর্ঘায়িত হইতে পারবে। আর অনেকে বলেন যে যদি মালিক চায় আপনাকে 2 বছরের সৌজন্য করে দিতে পারবে কিনা, এই অনেক কিছু। এইখানে 2 বছরের সৌজন্য একবারে করে দেওয়া সম্ভব না মালিকের, কি অনেক প্রসিডিওর আছে, প্রসিডিওরগুলো সম্পন্ন করার পরে যদি আপনার মালিক পক্ষে থাকে, মালিক যদি আপনার সকল ধরনের সহযোগিতা করে, সেক্ষেত্রে আপনি এখানে দীর্ঘদিন থাকতে পারবেন, আপনার যে পারমিশন সৌজন্য সেটা রিনিউ করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও বলছি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা প্রথমবারের মতো আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সালামু আলাইকুম।